বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। বাংলাদেশি পর্যটকের জন্য নতুন করে ভিসা বন্ধ করা হয়েছে বেশ কয়েকটি দেশে। আবারও চালু থাকলে ভিসা সীমিত হয়েছে আরও কিছু গন্তব্যে। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, মূলত ট্যুরিস্ট ভিসার অপব্যবহারের কারণে বিভিন্ন দেশে নৈতিবাচক চিত্রায়িত হচ্ছে বাংলাদেশ। আর এই সংকট কাটাতে সরকারের উদ্যোগী এবং কঠোর হওয়ার পরামর্শ দিচ্ছেন তারা। ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার অনিন্দ্য সুন্দর এই দেশটি হয়ে উঠেছিল বাংলাদেশিদের অত্যন্ত পছন্দের জায়গা, পর্যটকদের কাঙ্ক্ষিত গন্তব্য। সেখানে গিয়ে অনেকেই পার্শ্ববর্তী লাওস ও কম্বোডিয়ায় ঘুরে আসতেন। এবছর জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করেছে ভিয়েতনাম, কারণ ট্যুরিস্ট ভিসার মেয়াদ শেষ হলেও ফেরেননি অনেকেই। কেউ কেউ সেখানে কাজ করছেন, আবার কেউ কেউ অবৈধ পথে পাড়ি দিচ্ছেন অন্য দেশে। গত জুলাইয়ে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে সংযুক্ত আরব আমিরাত, পাশাপাশি ট্যুরিস্ট ভিসা বন্ধ করে আরব আমিরাত। এখন অবশ্য দিনে 30 থেকে 50টি ভিসা হচ্ছে আরব আমিরাতের দুবাইতে। তবে এই ভিসা ইস্যু হলেও তেমন সুফল পাচ্ছে না বাংলাদেশিরা। যেমন সাধারণ পর্যটকদের জন্য ভিসা এত কম হওয়ায় অনেকেই আটকে যাচ্ছেন। এছাড়াও থাইল্যান্ড ছিল পর্যটন ও চিকিৎসার কাঙ্ক্ষিত গন্তব্য, এখন সেই ভিসা পেতে সময় লাগে কমপক্ষে 45 দিন। এবং আমেরিকা, কানাডা, ইউরোপে যাওয়ার মতো যেই সমস্ত ফাইলগুলো ছিল, যারা শেষ সমস্ত ট্যুরিস্ট ভিসা তাদেরকে রিজেকশন করে দিয়েছে। ইন্দোনেশিয়ায় কিছুদিন আগেও অন অ্যারাইভাল ভিসা পাওয়া যেত বাংলাদেশিদের, এখন সেই দেশটিতেও ভিসা পেতে সময় লাগে প্রায় 2 মাস। একই অবস্থা ফিলিপাইনেরও, আগে 10 দিনে পাওয়া গেলেও এখন ভিসা হতে সময় লাগছে অত্যন্ত 1.5 মাস। আর উজবেকিস্তান ও ইলেকট্রনিক্স ভিসা ইস্যু করে সেই তালিকায় গেল আগস্ট থেকে নেই বাংলাদেশের কোনো ভিসা। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। আমাদের সবসময় আমাদের এই চ্যানেলটিতে প্রবাস বিষয়ে আপনারা ভিডিও পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন প্রবাসের সকল তথ্য পেতে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।